তো গাইস, তো এখন হচ্ছে আমি ঈদ জামাতে যাওয়ার জন্য রেডি হয়ে গিয়েছি, দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে আমার নতুন পাঞ্জাবি। সো গাইস, তো এখন ঈদ জামাতে যাওয়ার জন্য বাসা থেকে বের হচ্ছি। Hello everyone, assalamu alaikum. It's me ANISUL HUDA and welcome to my another brand new video. So guys, আজকে আমি একটি ব্লগ করতে যাচ্ছি। তো আজকের ব্লগ নাম্বার হচ্ছে ব্লগ নাম্বার 28। তো হ্যাঁ গাইস, দেখতে দেখতে ব্লগ নাম্বার 28 চলে এসেছে। তো আজকে আমি কী নিয়ে ব্লগ করছি তার টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা হয়তো বুঝতেই পেরে গিয়েছো। হ্যাঁ গাইস, আজকে হচ্ছে পবিত্র ঈদের ব্লগ, অর্থাৎ পবিত্র ঈদ উল ফিতর, যাকে আমরা রোজার ঈদ বলি। তো আজকে যেহেতু পবিত্র ঈদ উল ফিতর, তো আমার ব্লগের শুরুতে আমি তোমাদের সকলকে জানাচ্ছি পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা ও অভিনন্দন, ঈদ মোবারক। তো আজকে হচ্ছে আমি ঈদের জামাত পড়বো ধূপখোলা মাঠে। তো ধূপখোলা মাঠে হচ্ছে ঈদ জামাত দিয়েছে সকাল 7:30টায়। তো এখন আমি উঠে গিয়েছি, দেখতে পাচ্ছ ঘুমের চোখে ভিডিও করা শুরু করে দিয়েছি, এখনো মুখ ধুইনি, মানে ফ্রেশ হয়নি। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকে ভিডিওটি শুরু করি। সো গাইস, দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার নতুন বাসা। আমি হচ্ছে আগে যে বাসায় ছিলাম সেটা হচ্ছে ছেড়ে দিয়েছি, আর দেন আমি নতুন বাসায় উঠেছি। আর এটা হচ্ছে আমার নিজের রুম, দেখতে পাচ্ছ। এখন যেহেতু হচ্ছে আমি আজকে ধূপখোলা মাঠে ঈদ জামাত পড়বো, সেই ধূপখোলা মাঠে ঈদ জামাত দিয়েছে সকাল 7:30টায়। তো এখন আমার রুমে কোনো ঘড়ি নেই, দেখতে পাচ্ছ। আর আমার হাত ঘড়িতে আমি তোমাদেরকে দেখাই, ঘড়িতে বাজে হচ্ছে 5:19। যে দীর্ঘ এক মাস সিয়াম সাধনা পালন করার পর হচ্ছে পবিত্র ঈদ উল ফিতর আসে আমাদের মাঝে, বছর ঘুরে আবারও সেই ঈদ আমাদের মাঝে ফিরে এসেছে। সেজন্য আল্লাহর দরবারে জানাচ্ছি লাখো কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার ঈদের নতুন পাঞ্জাবি, দেখতে পাচ্ছ। আজকে আমি হচ্ছে এই পাঞ্জাবিটি পরবো। এই পাঞ্জাবিটি পরে দেন হচ্ছে আমি আজকে ঈদ জামাতে যাব। তো গাইস, তো এখন হচ্ছে আমি ঈদ জামাতে যাওয়ার জন্য রেডি হয়ে গিয়েছি, দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে আমার নতুন পাঞ্জাবি। সো গাইস, তো এখন ঈদ জামাতে যাওয়ার জন্য বাসা থেকে বের হচ্ছি।
এক মাস সিয়াম সাধনার পরে ফজর নামাজ শেষে আমরা এসেছি এবং প্রত্যেকে আমরা একদম নিষ্পাপ নিষ্পাপ ফেরেশতার মতো, এবং নিশ্চয়ই আজকে আমরা অন্ত রাষ্ট্রীয় জীবন হবে।
দেখতে পাচ্ছ ধূপখোলা মাঠে চলে এসেছি ঈদ জামাত পড়তে।
আমরা চাই এরকম একটি পারস্পরিক স্নেহ, শ্রদ্ধা, ভালোবাসায় একটি জীবন গড়ে তুলতে। সেই জীবন হবে আমার দ্বারা যেন কোনো মানুষের অশান্তি না হয়। দিচ্ছেন তারা পালন করবেন, হজ পালন করবেন, জাকাত দিবেন। আর যারা সাধারণ মানুষ যাদের হজে জাকাতে যাওয়ার সামর্থ্য নাই, তাহলে আমাদের উপর কি তিনটা ফরজ? কলেমার নামাজ, রোজা। আমরা যদি এই পর্দাতে ফরজগুলো আদায় করি এবং আমরা যদি
আলহামদুলিল্লাহ, আমাদের এখন ঈদ জামাত শেষ হয়েছে।
নামাজ ঈদ জামাত শেষ করে এখন জোরাইন কবরস্থানের দিকে যাচ্ছি, জোরাইন কবরস্থান যাচ্ছি এখন। ঈদ জামাত শেষ করে এখন যাচ্ছি হচ্ছে জোরাইন কবরস্থানে। সো গাইস, তো এখন ঈদ জামাত শেষ করে আছি এখন জোরাইন কবরস্থানে। জোরাইন কবরস্থানে আছি এখন। সো গাইস, তো এখন ঈদ জামাত শেষ করে জোরাইন কবরস্থান হয়ে এখন বাসায় এসে পড়েছি, দেখতে পাচ্ছ। এখন হচ্ছে একটু রেস্ট নিব, দেন রেস্ট নেওয়ার পর হচ্ছে বাইরে ঘুরতে যাব। সো গাইস, দীর্ঘক্ষণ রেস্ট নেওয়ার পর এখন আবার ঘুরতে বের হচ্ছি, বাসা থেকে বেরিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছ। সো গাইস, তো এখন আমি বাসা থেকে রেস্ট নিয়ে এখন হচ্ছে ঘুরতে বেরিয়েছি, দেখতে পাচ্ছ। এখন আমার পিছু হচ্ছে শেলটেক। তো আমার বাবা হচ্ছে শেলটেকে গিয়েছে মোটরসাইকেল আনতে। তো এখন মোটরসাইকেল আনলে দেন হচ্ছে আমরা তিনজন, এই যে হচ্ছে আমার ছোট ভাই হাবিব, আমরা তিনজনে হচ্ছে মোটরসাইকেলে করে ঘুরতে বের হব। তাও প্রচুর গরম পড়েছে, গরমের মধ্যে বের হতে মন চায় না, তাও একটু বের হই, কি করব, ঈদের দিন বের হতে তো হবেই। এখন আমরা তিনজনে মোটরসাইকেলে করে ঘুরবো, মানে দেখি কোথায় যাওয়া যায়। তো ভাই, তো এখন মোটরসাইকেলে করে ঘুরতে বেরিয়েছি। রাস্তাঘাট কি ফাঁকা।
মনে হয় যে কোনো গাড়ি ঘোড়া নেই, কি ফাঁকা রাস্তা। এই আমরা এখন উঠে যাচ্ছি হানিফ ফ্লাইওভারে। হানিফ ফ্লাইওভার থেকে নেমে যাচ্ছি।
তো গাইস, হানিফ ফ্লাইওভার থেকে নামার পর হচ্ছে একটু ব্রেক নিয়েছিলাম, তো সেখানে একটু চা খাওয়ার পর এখন আমি নিজে বাইক চালিয়ে যাচ্ছি হচ্ছে বাসার দিকে। তোমরা দেখতে পাচ্ছ আমার ছোট ভাই হাবিব এবং আমার বাবা পিছনে বসে আছে এবং আমি নিজে বাইকটি চালাচ্ছি এবং বাইক চালিয়ে বাসার দিকে যাচ্ছি। আশা করি তোমাদের এই ভিডিওটি খুব ভালো লাগবে। তো এখন মিউজিক সহকারে তোমরা ভিডিওটি এনজয় করো।
আমার বাইক চালানোর ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কিন্তু নিচের কমেন্ট বক্সে জানিয়ে দিতে কিন্তু তোমরা ভুলো না।
রাস্তা টার্ন করার সময় তারপরে ক্লান্ত হয়ে গেলাম।
সো গাইস, তো এখন দুপুরে বাইক নিয়ে ঘুরে আসার পর হচ্ছে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম। তো এখন রেস্ট নেওয়া শেষ। তো এখন যাব হচ্ছে মিরপুরে আমার খালার বাসায়। তো এখন হচ্ছে উবার কল করা হয়েছে, উবার গাড়ি আসলেই হচ্ছে আমরা মিরপুরের উদ্দেশ্যে বের হব। দেখতে পাচ্ছ আমি আবারও রেডি হয়ে গিয়েছি। তো এখন যাব হচ্ছে মিরপুর আমার খালার বাসায়, খালার সাথে ঈদের আনন্দ ভাগাভাগি করতে এখন যাব হচ্ছে মিরপুর আমার খালার বাসায়। উবার গাড়ি কল করা হয়েছে, আর উবার গাড়ি আসলেই আমরা বেরিয়ে পড়বো মিরপুরের উদ্দেশ্যে। গাইস, মিরপুর যাওয়ার জন্য বাসা থেকে বের হয়েছি, দেখতে পাচ্ছ আমার গাড়ি চলে এসেছে। গাইস, আমার গাড়িতে আমি ব্যাগটি রাখলাম, দেখতে পাচ্ছ।
That is causing a delay.
Mirpur যাওয়ার জন্য উবার নিয়ে নিয়েছি।
You can avoid it by going via Dhaka, Mymensingh Highway, which saves 5 minutes. If you prefer to stay on the current route, tap no thanks.
So guys, তখন অলরেডি আমি মিরপুরের উদ্দেশ্যে বাসা থেকে রওনা দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। এখন আমি হচ্ছে উবার গাড়িতে আছি, আমি গাড়ির সামনে বসে ভিডিও করছি। আজকে ঈদের দিন, রাস্তাঘাট ফাঁকা, যানজট নেই বললেই চলে। আজকে ঈদের দিনে রাস্তাঘাট এরকম ফাঁকা থাকলে কার না ভালো লাগে। তো আজকে যেহেতু রাস্তাঘাট ফাঁকা, যাচ্ছি হচ্ছে মিরপুর আমার খালার বাসায় ঈদের শুভেচ্ছা বিনিময় করতে। গাইস, বিশ্বাস করো, আমার সত্যি মনে হচ্ছে না, আমি মনে হচ্ছে বাংলাদেশে না, আমি বিদেশে কোথাও বসে গাড়িতে ভ্রমণ করছি। রাস্তাঘাট এতটা ফাঁকা, আর ঢাকা শহর আজকে এতটা ফাঁকা, যেহেতু আজকে ঈদের দিন। সত্যি কথা বলতে আমার বিশ্বাস হচ্ছে না আমি বাংলাদেশে না, আমার মনে হচ্ছে সত্যি আমি বিদেশে কোথাও বসে গাড়িতে ভ্রমণ করছি।
Holy Family flyover.
তো গাইস, এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে আর আমি আছি এখন বনানী। দেখতে পাচ্ছ আমার মাথার উপরে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে। আমি যেহেতু মিরপুর যাচ্ছি তাই আমি আর এলিভেটেড এক্সপ্রেসওয়ে ফ্লাইওভারে উঠি নাই। যদি এলিভেটেড এক্সপ্রেসওয়ে ফ্লাইওভারে উঠতাম তাহলে হচ্ছে আমার নামতে হতো কুড়িল বিশ্ব রোড, এবং এলিভেটেড এক্সপ্রেসওয়েতে প্রাইভেট কারের জন্য টোল নির্ধারণ করা হয়েছে 80 টাকা। আমি যদি ফ্লাইওভারে উঠতাম তাহলে হচ্ছে আমাকে 80 টাকা দিয়ে কুড়িল বিশ্ব রোড নামতে হতো, যেখানে আমি যাচ্ছি মিরপুর। আমি যদি কুড়িল বিশ্ব রোড নামতাম তাহলে আমাকে অনেকখানি করে হচ্ছে মিরপুরে আসতে হতো, এতে আমার সময় বেশি লাগতো।
বামে গেটে যাবেন, 2 নম্বরের গেটে। তো এখন আমি গাড়ি থেকে নামছি, দেখতে পাচ্ছ। ব্যাগডালা থেকে ব্যাগটি নামিয়ে নিলাম, ব্যাগডালাটি লাগিয়ে দিলাম। সো গাইস, তো এখন আমি লিফটে উঠছি, দেখতে পাচ্ছ। আমার খালার বাসা হচ্ছে 8তলায়, তো আমি 8 প্রেস করলাম, এখন দরজা লেগে যাবে। 8তলায় চলে এসেছে, দেখতে পাচ্ছ। এখন বাতিটি নিভে গিয়ে দরজাটি খুলে গেল। তো গাইস, তো কিছুক্ষণ হলো তোমরা দেখতে পেয়েছো আমার খালার বাসায় আমি এসেছি, এসে সবার সাথে ঈদ শুভেচ্ছা বিনিময় করেছি। তো আজকে ঈদের ব্লগটি ছিল এই পর্যন্তই। দেখা হবে তোমাদের সাথে পরবর্তী নতুন কোনো একটি ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং হ্যাঁ, যাওয়ার আগে প্রত্যেককে আবারও পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। আশা করি এই ঈদ সবার জীবনে বয়ে আনুক আনন্দ, সুখ, শান্তি ও সমৃদ্ধি। সবাইকে ঈদ মোবারক জানিয়ে আজকের ব্লগটি এখানেই শেষ করছি। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।